তা সারা গ্রামের লোক সব লাঠি নিয়ে এসে আমার মারবে আচ্ছা আপনি জানেন ওই এক হাজার লোক মারতে এসে ওর ভেতরতে না লাঠি ফেলে দে পাঁচটা লোক আমার পাশে দাঁড়িয়ে যাবে মারিস না ঠিক বলতি না ঠিক বলতি আমরা রাস্তাঘাটে দেখি পকেট মার ধরা পড়ি চারিদিকে লোকে যে কেউ লাতি মারতেছে কেউ কিল ঘুষি মারতেছে অত বড় এক তবুও না তার পাশের দুটো লোক দাঁড়িয়ে এই মারিস আচ্ছা কে আমাদের দিন কোরআন যখন আমার বিরুদ্ধে অভিযোগ করবে কোরআনের মোকাবেলা করার জন্য কেসা কেটা দাঁড়াবে কোরানের বিরুদ্ধে রুকে দাঁড়াবার মতন কে আছে আমার এই কমের আমি বুঝিয়ে পারিনি আমার রসুল হুজুর যখন কলেমা দাওয়া দিচ্ছিলেন নবীর বয়স চল্লিশ আল্লাহ নবীর হাতাতে কলেমা পড়েছেন আশি বছরের বুড়োটা নবীর হাতে আতে কলেমা পড়েছে 25 বছরের যুবকটা নবীর হাতে আতে কলেমা পড়েছে 50 বছরের আধা বয়স্ক লোকটা নবীর হাতে আতে কলেমা পড়েছে 70 বছরের মানুষটা আল্লাহ নবী বললেন সকলে কোরআন শিখে নাও নবী বলেছেন যে নারী পুরুষটা কোরআন শিখতে শিখতে অন্যায়ের বিচার হবে আশি বছর বয়স এখন কোরআন শিখছেন মাতা তো ঢুকতে না ওইভাবে লেগে থাকেন কোরআন শিখতে শিখতে মরড় হোক আল্লাহ নবী বলেছেন কোরআনের মর্যাদার খাতিলেও আই মুসলমান পিছনের পিছনে আশি বছরের পাপের কোন বিচার হবে না আল্লাহ বিনা বিচারে জান্নাত দেবে সবান আল্লাহ বলবেন না যদি কোরআন শিখতে শিখতে মরে গেছে তাই একটা ছেলে মাদ্রাসায় হাফিজি পড়তে মরে গে তখন বুঝতে হবে ওই ছেলের বাপের আর মার নসিব খুলে গেছে আল্লাহ নবী বললেন ওই বাচ্চাটার বাপ মা ধৈর্যের সঙ্গে যদি গোসল দে দানাটা পড়ে কবর দেয় কবর দেওয়ার সাথে সাথেও ওর কবরে রহমতে ফেরেতা ভরপুর হই যায় ওই বাচ্চাটা সম্পূর্ণ হাফেজ কুরআন না হাওয়া পর্যন্ত ওর কবর ফেরেশতারা ছাড়ে না সুবহানাল্লাহ বলে এটা সেলিম আলানলাইনি পড়ছে দশ বছর একটা না পড়লে মাওলানা হয় না কয়েক বছর পড়েছে মাওলানা কোনো শেষ হইলেও ওই বাচ্চারা যদি মারা যায় ওর বাপার মা ধৈর্য ধরে যদি কবর দেয় ওই বাচ্চাটার কবর দেওয়ার পরে ফেরেস্তারা কবরে প্রবেশ করেও ওকে সামন্য আলেম তৈরি না হওয়া পর্যন্ত কবর ছাড়ে না সবাহান আল্লাহ কবরে বসে আলেম কারবি বুড়ো বয়সে কোরআন শিখতে শিখতে মরিয়ে যান এখন প্রায় বাড়িতে নতুন নতুন বউ মাইয়েছে সব কোরআন জানা না না কি বলতেছে বেশিরভাগ কোরআন জানা বউ বাড়িয়ে মেয়েরা বাড়ির বৌমার কাছে কোরআনটা শিখে নাও যদি বাঁচতে চাও কারণ একটা মানুষ এখন একশো বছর বেঁচতে না বেঁচতে আর যার নামে থাকতে হবে পনেরো শ বছর পনেরো বছর না বলো পনেরো বছর চিনি দেশে ए तो धरू शरीर पड़े आई बोललाम सीधी बात है सीधी के बारे में दिस नाला मुहम्मद थाली প্রত্যেকের দায়িত্ব বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়া এবং বুড়োদের বলব সন্ধ্যের পরে মাগদেবের নামাজ পড়ে প্রতিদিন আধ ঘন্টা করে সময় দেয় যে কোরআন শেখেন কোরআন শিখতে শিখতে আপনার মরণটা হোক আপনি কবরে বিনা বিচারে জান্নাতে যাবেন কিছু কিছু বাপ মা বলে হুজুর পারলুম না তো পড়াতে দোষ সব ছেলে দিলে হবে না পৃথিবীর মাটিতে আল্লাহ পাক জামানা শ্রেষ্ঠ লেন তৈরি ছেলে তাল্লাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম শাফি পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আলেম এমাম সাফির বয়স যখন পাঁচ বছর এমাম সাফির আব্বা যান মারা যান এমাম সাফির মা এমাম সাফিকে নিয়ে লালন পালন করছিলেন না ছেলেটার বয়স যে সাত বছর জোহরের নামাজে আজান হেকেছে মসজিদে এমাম সাফির মা বলছেন বেটা করে নাও আমার নামাজের পাটিতে দাঁড়িয়ে যা বাবা আপনি ভাবে জহরের নামাজ পটি তুমি তেমনি ভাবে জহরের নামাজ আদায় করো হেমাম সাফি মায়ের পাশে দাঁড়িয়ে জহরের নামাজ পড়েছেন এমাম শাফি আছরের সামাই খেলায় রত চিন্তান মাদ্দে নাজান হেঁ কে দেছ বলে বেটা হজু করে চলে স বাবা আমার সঙ্গে আছরের নামাজ আমি যেমনিভাবে পড়ি তুমি তেমনিভাবে না নামাজ আদায় করো হেমাম শাফি বলছেন মাগরেবে নামাজের সময় আমি খেলারত ছিলাম মুয়াজ্জিন আযান হেখেছে আম্মা ডাকছেনে ব্যাটা ওযু করে চলে এসো আমার নামাজের পাটিতে দাঁড়িয়ে যাবা আমি যেমনি ভাবে মাগরিবের নামাজ পড়ি তুমি যেমনি ভাবে নামাজ আদায় করো মাগরিবের নামাজ পড়ে আম্মা জানের পাশে বসে কিতাব কোরআন পড়াছিলে না আমতা এশার রাজা ঢেকে দেশ আম্মা বললেন বাবা পুনরায় উজু করে এসো আমার সঙ্গে এশার নামাজ আদায় করো আম্মা জানে নামাজের পাটিতে দাঁড়িয়ে আমি এসার নামাজ আদায় করিলাম এশার নামাজের পর আম্মা জান খেতে দেশান খানা খাইয়ে জননীর বিছানায় ঘুমিয়ে গেলাম এমন আমাকে ডাকে বেটা ওঠো বেটা ওঠো ওজু করে চলে সইমা সাফি বলছেন আম্মা এত রাতে কেন ডাকেনি বলে বেটা তার যদের রক্ত হয়ে গেছে আমি তার যদি নামাজ পড়ছি ও বেটা আমার নামাজের পার্টিতে দাঁড়িয়ে তুমি আমার সঙ্গে তার যদি নামাজ আদায় করো শুনছেন তো নাকি এমাম শাবি বলেন পুনরায় আমি জননী বিছানায় ঘুমিয়ে গেলাম ভোরবেলায় মসজিদে মহাদেন হাঁক দেশে আর সলাত আম্মা যেন আমাকে বলেন বেটা উঁচু করে স আমি যেভাবে ফজরে নামাজ পটি তুমি তেমনি ভাবে নামাজ আদায় করো মা অত সহজ জিনিস না মার কাজ কি শুধু বাচ্চা পুরো সব করা শুধু বাচ্চা প্রসব করা কাজ নবী বলেছেন সাত বছর বয়সে ছেলের নাম আসপর্তি বলো তুই ইমাম সাফির মা পাশক্ত নামাজ পড়াই দি সাত বছর বয়স থেকে তার যদি নামাজ পড়িয়ে নে কুড়ি বাইশ বছরের একটা যুবক ছেলে সকালবেলা ঘুমাচ্ছে বাড়ির মদ্দার লোক বইতেছে গিন্নির বইতে খোকার ডেকে দাও ফদরে নামাজ পড়ে নে তো মেয়ে ছেলেটা বইতেছে ডোকরা মানুষ ঘুমোচ্ছে তুমি পরের দিন পরে হবে আচ্ছা ওই ছেলে মারার ভাত দায় ছেলের মেয়ে বিশ্বের বড় পীর বলেছি নি আব্দুল খাদের দিলানি নাকি বড় পীর খাদে বলে আব্দুল খাদের দিলানি না বড় পীর আব্দুল খাদের দিলানি রহমাতুল্লাহ এ বল বয়স আমার পাঁচ বছর হওয়ার পরে আমার আব্বা জান এতে কাল করেছে আমার আম্মা নিয়ে লালন পালন করেন ভয়টা আট বছর বড় পিঁড়ির মা বড় পিঁড়ির মাথায় একটা ঝুড়ি দিয়েছে একটা ঝুড়ি মাথা দিয়ে বলছে বাবা দুটো কাঠ করে নিয়েছো হুজুর বড় পিঁড়িকে বললাম হ্যাঁ ঝুড়ি মাথায় নিয়ে মাঠে গরুর পিছনে পিছনে ঘোরে কি কী করছ তাহলে গোবর গোবর করিনে লোকটা দেখে নাক ছিট করবেন শুধু বারবার আওয়াজ শুনছে নাই আব্দুল কাদের আমার আল্লাহ তোর গরু পিছনে ঘটতে পাঠাইনি এদিকে ওদিকে দেখছেন কাউকে পাচ্ছেন খুব ভালো করে লক্ষ্য করে দেখে না চতুশপাত জানুয়ার ওই গরুটা বড়বিরি কেবল সাবদুল খাদ্য আমার আলনাথর গরুর পিছনে ঘটিয়ে পাঠাই দেও হযরে বড় বি হ র বাড়ি আম্মা যাওঁ আমার জীবনে শুনি নি দেখি নিও চতুষ্পাদ দানবার গরু মানুষের মতন কথা বলেও আমাকে বারবার এই কথা বলছে তাহলে কি আপনি আমাকে একটু মাদ্রাসায় পড়াবেন বড় ফিরি মা বড় ফিরির গসিয়ে দিয়েছে বিধবা মাত বাপনি আমাদের মাদ্রাসায় বললো পাঁচ বেশি বাচ্চা প্রত্যেকটা বাচ্চা একটা করে ওই বাক্স সাদা সাদা বাক্স আগেকার যুগে বাক্স ছিল না আমরা আগে দেখতাম আমার মারা ওই কাঁটা জামা কাপড় এটা চার কোনা কাপড়ের মাঝখানে সাজিয়ে চারটে কোনা ঘিরে দিত ওরে কি বলতে এদিকে বক্সা সব বক্সায় থাকতো আর লেপগুলো রে গোল করে বস্তায় করে ঘরের আড়ায় ঝরিয়ে রাখত এখন লেপ কাতা বালিশ একাতো কোপাল কপাল খুলে গে জানেন কপাল খুলে গে না মেয়ে বেদবার আগে বাক্স কিনতে যে মেয়ের শ্বশুর মেয়ের বাড়ি পাঠে যাবে বাক্স বড় বড় সব সাদা সাদা বাক্স এসব ছিল না আগে সেদিনকে হলো তো হুজুর বন ফির আব্দুল খাদের জিলা নিরাম একটা বক্সায় করে কাপড় চপর বালিশ কাতা গুলো মাথায় দেশ আর দুটো ছোট ছোট বক্সা তৈরি করে ঘাড়ে বাঁধিয়ে দিয়ে দেশ বয়স কত বলছে বাচ্চারা আট বছর শাশুড়ির বড় ফিরি মা রাস্তায় দাঁড় করিয়ে বলছেন বাবা তোকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম মনোযোগ দিয়ে পড়াশুনো করবে বাবা কেমতের দিন আমি তোকে গেল এটা উপযুক্ত সন্তান বলে দেখতে পাই কি মা বিধবা মা বাচ্চার কামাই খাবে বলে আমাদের ঘরের মেয়েদের যদি একটা পুত্র সন্তান হয় তা ওর গোষ্ঠী সামে সব বলে ওর ভবিষ্যৎ ও ফেদার মানুষ না কি বলছে বলছে মেয়েদের ভবিষ্যৎ হয়ে গেছে ও কামাই করে খাওয়াবি মা বিধবা মহিলা ছেলের কামাই খাবে বলিনি রাস্তায় ছেড়িয়ে দেশে দাঁড়তে ছেলে তোকে আল্লাহ রাস্তায় ছেড়ে দিলাম মনোযোগ দিয়ে করবে বাবা তোকে জানো কি দিন একটা উপযুক্ত সন্তান বলে দেখতে পাই ছেলে আলেম হয় ভাই আমি তো বহুত দগ্ধে আছি দগ্ধ কিছু কিছু গার্ডেন আমার এই কম এত অবস্থা আপনার বুঝতে পারবো না

কেন দুজন ঝগড়াই এতে না ওই খোকা আপনার ওখানে ডইয়ে চাইলাম তাহলে একটা কাজ করেন একটা টিফিনই করে একটু নিয়ে আসা আচ্ছা যুক্তিরা কি খারাপ দিদি ভাই না খোকার মা বলতে সাত দিনের জন্য একটু ছুটি দেন একটু পিঠে টিটে তৈরি করবো তাহলে আপনি তাহলে আসুন এসে বাক্স টাকশনে একেবারে চলে যান লোকটা রেগে গেছ খুব হ্যাঁ ছেলে বাচ্চসভার আনতে বলছেন আপনি এত যাচ্ছেন কেন আমি যখন ছেলে ভর্তি করি তখন গার্জেনকে বলি আপনার এই বাচ্চাটা না দশ বছরের জন্য আমার বাচ্চা আমি কি খাদ্য দেব আপনার দেখলে হবে না দশ বছর পরে আপনার বাচ্চা আপনি ফিরিয়ে নেবেন দুমবার গোট উটির গোট যা পারেন খাওয়াবে এই দশ বছর তো খাওয়াতে হবে না ডালির পানি খেয়ে দশ বছর ধরে শিখুক আমার বাচ্চা আপনার না একথা কথা যে তুই হ্যাঁ বলিলে আর ছেলে স্বাচ্ছ ক্ষেত্র আপনি জানেন একটা বাচ্চা চার দিন কামাই করাবেন মানে আমার হুজুরাই চার দিন যা পড়াবে ও তো ও পড়ার জীবনে হবে না হবে ভাই তাহলে বাচ্চার হাতে করে ক্ষতি করছে গার্ড যা তাহলে বাবা রাগ করলে হবে না তুমি নেসাও তো বলছে যে ওরা বলবে না আর তুই সত্যি কি ছেলে মানুষ করার নিয়ে আছে মানুষ করার নিয়ত নেই আর থাকে তাই তোর বউটার দড়িতে পার পাড় হবে না ওই কোন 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 ছেলের একটু বাড়ি নেই চল ও ছেলে মানুষ হয় বড় ফিরির মা কি মা ও কবে দেখবে বলে ছেলে কবে কামাই খাবে বলে বিশ্বের বড় ফির না বড় ফির বিশ্বের মাটিতে উনি বড় আলেম ছিলেন বড় ফির শুধু বড় ফির না বিশ্বের মাটিতে উনি বড় আলেম একজন মহাব্বতের সঙ্গে কলে মাঝে কেড়ে লাহ এত ইলাহা ইহু मोहमल रसोल अलॻि दे أعوذ بالله من الشيطان الرجيم لما تم من حمله شهرا على شغل الأقوال والبيع توفي بالمدينة الشريفة أَبُو عبد الله وكان قد استاد بأخل آدم من الطائفة النجارية وما كذا فيهم شهرا سكما يوانون شغما شقوا وَلَمَّا مر من حملي رجل سَاتُنَا شهور لقمرية وأنا وَأَنَا ان نكون نفسنا نحن نكون نفسنا فِي نفسنا مِنَ نفسنا نفسنا সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নূরে ইয়া তালা লহু সিনাও ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ইয়া আবি সাল্লাল্লাহু আলাইহি আকি আশার যারা ছড়িয়ে ছেটে আসেন চলে আসেন